সাত সকালে আস্তাবল মাঠে মৃতদেহ উদ্ধার। সকালেই পথচারীরা দেখতে পান আস্তাবল মাঠের যে মঞ্চ আছে তার নিচে একটি মৃতদেহ পড়ে আছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় বডি। জানা যায় মৃত ব্যক্তি লেকচৌমুহনী এলাকায় ভবঘুরের মতো ঘুরে বেড়াতো, তবে এখনও পর্যন্ত তার নাম জানা যায়নি।
ঘটনাটা কি হয়েছে?
আহ, আজকে সকালে অনুমান সা- সাড়ে নটার সময় আমাদের কাছে খবর আসে যে আস্তাবল গ্রাউন্ডে একটা আননোন ডেড বডি পড়ে রয়েছে। অ্যাকর্ডিংলি আমরা আহ, ঘটনাস্থলে আসি, এ- এসে দেখতে পাই একটা আহ, অপরিচিত ব্যক্তির মৃতদেহ এখানে পড়ে রয়েছে। তো আশেপাশে জিজ্ঞাসা করলাম যে ওনাকে প্রায় সময় আস্তাবল গ্রাউন্ডে এবং লেকসমনিতে দেখা যায়। তো এখন প্রাথমিক তদন্তে জানা গেছে যে ও তো অনেকদিন ধরে অসুস্থ বোধ হয়, তো এর কারণে সেই অস্বাভাবিক।
নাম টাম তো কিছু জানা
না, ওনার নাম টাম পরিচয় জানা যায়নি এখনো। ঠিক।